আজকে আছি রাজবাড়ী স্টেশনে, এখান থেকে আমি আজকে খুলনা যাব। তো রাজবাড়ী স্টেশন থেকে খুলনা কিভাবে যাবেন আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? ট্রেন এখনো আসে নাই, ট্রেনের জন্য ওয়েট করতেছি। ভাইয়ের নাম কি জানো? তারা না, আরে ছেলে মানুষ তো অলওয়েজ হিট। নাম কি ভাই আপনার? রানা। রানা ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো রাজবাড়ী স্টেশন থেকে। আমরা আজকে খুলনা যাব। তো ভাইয়ের সিট হচ্ছে এসি ক্লাসে, that's why দেখা হবে না তার সাথে। তো হয়তো খুলনা গেলে দেখা হবে, অবশ্যই দেখা হবে। তো আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের কাছে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে ট্রেন, হ্যাঁ সুন্দরবন ট্রেন। আমরা এই ট্রেনে করে যাব। কাঙ্ক্ষিত ট্রেন আজকে অবশ্যই লেট করছে। এখন বাজে সাড়ে এগারোটা, এটা দশটা পঞ্চাশ আসার কথা ছিল। আজকে ট্রেনের কোনো এক সাময়িক দুর্ঘটনার কারণে আজকে আসতে দেরি হয়েছে। তো আমরা এই যে আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ট্রেন চলে আসলো। তো আমাদের আজকে জার্নি হবে রাজবাড়ী থেকে খুলনা। এটা এটা হবে আমার জার্নিতে প্রথম খুলনা ভ্রমণের আজকে প্রথম দিন। জীবনে ধোকা দেয় না। এই তো সুন্দরবন এক্সপ্রেস। অসুস্থ হয়ে পড়েছে গরমে। আমি আমার সিটটা খুঁজতেছি, অবশেষে পেলাম, অবশেষে আমার সিটটা পেলাম। ইঙ্গো, আমি এখন ভিতরে ঢুকবো।
পাবেন।
আমি আজকে এমনি জার্নিটা খুব ভয় ভয়ঙ্কর ছিল, ভয়তে ছিলাম, আমার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে। মিজাজটা খুব খারাপ, খুব ব্যাড লাক, খুব ব্যাড লাক। নাম কি ভাই?
শুভ কুমারখালী।
বাসা কোথায়? কি করেন?
ব্যবসা, কাপড়ের ব্যবসা, দোকান হচ্ছে স্বপ্ন কালেকশন।
কি ব্যবসা করেন ভাই? ভাইয়ের সাথে পরিচয় হলো কাপড়ের ব্যবসা। কোথায় যাচ্ছেন আপনি?
বাসায় যাচ্ছে কুমারখালী, কক্সবাজারের থেকে।
কোথেকে আসলেন ভাই? ট্যুরে ট্যুর থেকে আসলেন?
ট্যুর ট্যুর আছে, আরো তিন চারজন আছে আমরা।
একাই না আর সাথে কেউ আছে? মানি ব্যাগ গেছে। আজকে জীবনে প্রথমে সুন্দরবন উঠছে, মানি ব্যাগ চুরি হয়ে গেছে। মিজাজটা খারাপ, একটা দুঃখ প্রকাশ করবার কিভাবে? ভিক্ষা করতে আমার কাছে ভিক্ষা চাইতে দিতাম। মিজাজটা খারাপ, দেখো এই যে মানুষের সমস্যা হলে চারপাশ থেকে সমস্যা হয়। এখন ঘটনা হচ্ছে এই চ্যানেলে ইউটিউবার অনেক আছে, কিন্তু আসলে কেউ কারো সুবিধা দিতে পারবে না। অবস্থাটা খুবই ভয়ঙ্কর। আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, আপনারা জানেন। আর এই হচ্ছে আমাদের
চুয়াডাঙ্গা স্টেশনে যোগদানকারী সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমাদের সুন্দরবন এক্সপ্রেস।
ঢাকা খুলনার মধ্যে চলাচলকারী আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য
ভাই চ্যানেলের নাম কি?
M
আপনার চ্যানেলের নাম কি?
বাংলাদেশ
M A V,
হ্যাঁ,
রেলওয়ের পক্ষ থেকে
M M A V.
আপনি কি গেমস খেলেন?
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
যাই হোক, কোনো সমস্যা নাই।
কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে।
এই ভাই ইউটিউবার, ঠিক আছে।
আমরা জানতে পারলাম এই ভাইয়ের ফোনটি।
আমার এই ভাইটা বিকাশে একশো টাকা দিয়ে দিল, কাছে একশো টাকা থাকলো, ঠিক আছে। টাকা ছাড়া আসলে ভালো লাগে না। যাই হোক, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি যাচ্ছি আর মাঝে মাঝেই দেখতে পাচ্ছি ভিন্ন এক বাগান, কেয়া ফুলের বাগান, হয়তো বা অন্য বাগান। অনেক দুঃখ, আমার আজকে মানি ব্যাগ চুরি হয়ে গেছে, অনেক কাগজপত্র চুরি হয়ে গেছে এই ট্রেনে আসার পথে। এই কারণে ভিডিও করা হচ্ছে না, মন টন খারাপ। তারপরও দেখাচ্ছি আপনাদের আসার পথে। এখন আছি নওপাড়ায়, নওপাড়া স্টেশনে। এই হচ্ছে স্টেশন, আর ঠিক এইখান থেকেই আমার হচ্ছে মানি ব্যাগটা চুরি হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে। নওপাড়া স্টেশন, এখন আছি নওপাড়া স্টেশনে। এই হচ্ছে নওপাড়া স্টেশন। এখন নওপাড়া স্টেশনে আছি, ট্রেন থেকে নেমে যাচ্ছি। থেকে নেমে গেলাম। দীর্ঘ সাড়ে পাঁচ ঘন্টা জার্নির শেষে আমি এখন খুলনা রেল স্টেশনে আছি।